পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে মানুষ অফিস শেষে বাস বা ট্রেনে নয়, নদীতে ভেসে বাড়ি ফেরেন। দেশটির নাম হলো সুইজারল্যান্ড। আধুনিক শহর, নিখুঁত পরিবেশ আর ব্যস্ত কর্মজীবনের এই দেশটি গরম এলেই রূপ নেয় এই অনন্য দৃশ্যের। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে মানুষ অফিস শেষে বাস বা ট্রেন নয়, নদীতে ভেসে বাড়ি ফেরেন। দেশটির নাম হলো সুইজারল্যান্ড। আধুনিক শহর, নিখুঁত পরিবেশ আর ব্যস্ত কর্মজীবনের এই দেশটি গরম এলেই রূপ নেয় এক অনন্য দৃশ্যের। সুইজারল্যান্ডের কিছু শহর, বিশেষ করে বার্ন ও ব্যাসেল অঞ্চলের অফিস পাড়াগুলোর পাশ দিয়ে বয়ে গেছে নির্মল নদী। কাজ শেষে মানুষ তাই সোজা চলে আসে নদীর ধারে। তারা মোবাইল, মানিব্যাগ ও পোশাক রাখে বিশেষ জলরোধী ব্যাগে। তারপর সেই ব্যাগকে ছোট ভাসমান টিউব হিসেবে ব্যবহার করে স্রোতের সঙ্গে ভেসে পড়ে। এই ব্যাগগুলো একদিকে জিনিসপত্রকে নিরাপদ রাখে, অন্যদিকে ভাসতে সহায়তা করে। কেউ কেউ 20 থেকে 30 মিনিট নদীর স্রোতে ভেসে নিজের বাড়ির কাছাকাছি ঘাটে উঠে যায়। এতে একদিকে যাতায়াত খরচ বাঁচে, অন্যদিকে পরিবেশও রক্ষা পায়, কারণ কোনো গাড়ি বা মোটর ব্যবহৃত হয় না। ফলে কার্বন নিঃসরণ প্রায় শূন্যে নেমে আসে। মূলত এই অভ্যাসের পেছনে রয়েছে সুইজারল্যান্ডের গভীর পরিবেশ সচেতনতা। দেশটি বহু বছর ধরেই টেকসই জীবনযাপনে বিশ্বের শীর্ষস্থানে রয়েছেন। মানুষের নিরাপত্তা ও সুবিধার কথা ভেবে সরকার নদীর পাড়ে তৈরি করেছে ছোট ছোট পরিবর্তন কক্ষ ও স্নানঘর। সেখানে মানুষ সহজে পোশাক বদলে বাড়ি ফিরতে পারে। পাশাপাশি নদীর জলমান নিয়মিত পরীক্ষা করা হয়, যাতে এটি সাঁতার বা ভেসে চলার জন্য সম্পূর্ণ নিরাপদ থাকে। বিশেষজ্ঞরা বলছেন, এই অনন্য যাতায়াত পদ্ধতি শুধু শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, মানসিক প্রশান্তির জন্য অসাধারণ। সুইজারল্যান্ড একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, তেমনি অপরদিকে এর মানুষের শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন এবং প্রকৃতির সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলার অনন্য কৌশলের জন্য বিশ্বজুড়ে সমাদৃত। এই দেশের রাজধানী বার্ন, যা একাধারে মধ্যযুগীয় স্থাপত্য শিল্প, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিকতার চমৎকার সমন্বয়ে গড়ে ওঠা শহর। বার্নের বুক চিরে প্রবাহিত হয়েছে আর নদী, যা স্বচ্ছ নীলাভ জল শহরটিকে দিয়েছে অপার্থিব সৌন্দর্য। কিন্তু নদীটি কেবল দৃশ্যমান সৌন্দর্যে সীমাবদ্ধ নয়, এটি বার্নবাসীর দৈনন্দিন জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। Magic Bangla TV, বিনোদন ডেস্ক।